আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের চড়ুই পাখির দল আবার একটা নতুন খেলা নিয়ে আসলো। তো এই যে আমাদের ছোট ছোট চড়ুই পাখির দল বাচ্চারা আছে। এই তোমরা কি সবাই খেলা দিতে কেমন লাগে তোমাদের খেলা দিতে? সবার কিন্তু খেলা দিতে অনেক ভালো লাগে। তো সবাই কিন্তু এখানে খেলা দিতে নামছে। তো সবার পায়ে পায়ে কিন্তু একটা করে বেলুন বাঁধা আছে, মানে ওদেরটা রাইখা, মানে নিজের বেলুনটা ঠিক মতো রাইখা পরের বেলুন ফুটাতে হবে। তো আপনারা কিন্তু খেলাটা পুরাপুরি দেখবেন, আপনারা কিন্তু টেনে বা অর্ধেক করে দেখবেন না, পুরা দেখবেন যে কে ফার্স্ট হয়, ঠিক আছে? তো দেখা যাচ্ছে সবাই কিন্তু দাঁড়িয়ে গেছে, কিন্তু ওই যে আমাদের সীমানাটা দেখতেছেন চারকোনা, ওইখানের থেকে বাইর হয়ে গেলে কিন্তু তোমরা শেষ, ঠিক আছে? চালু বললেই শুরু করবা। রেডি, 1 2 3। দূরে দূরে পালাতে হবে, ঘুরে ঘুরে ঘুরে, দৌড়ে দৌড়ে দূরে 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 দূরে। দেখলো দেখলো দেখলো, এই যা শেষ হয়ে যাবে বাইরে যাবা, যা শেষ হয়ে যাবে বের হয়ে যাবা, যা শেষ হয়ে যাবে বের হয়ে যাবা। এই যা যা শেষ হয়ে যাবা বের হয়ে যাবা। এই যে খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এই এই হাত ছাড়ো, এই যে জামা ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, কিন্তু হাত দিয়ে ধরা যাবে না। এই যে হাত দিয়ে ধরলে কিন্তু শেষ হয়ে যাবো গা। এই যে হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, সাবধানে সাবধানে। এই ওদের জন্য একটা হাতে তালি হোক, সবাই একটা হাতে তালি, হাতে তালি। এই হাত দিয়ে কিন্তু বেলুন ধরা যাবে না, হাত দিয়ে এই যে এই যে এই যে এই হাত দিয়ে বেলুন বাঁচাইতেছে। এই শেষ, ও শেষ, যা শেষ বের হয়ে যাও, যা শেষ বের হয়ে যাও। এই যে খুবই সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এটা কিন্তু দেখা যায়। ওই যে শেষ হয়ে গেছে, তুমি বাবু বের হয়ে যাও, বের হয়ে যাও, তুমি বের হয়ে যাও। খুবই সুন্দর খেলা হচ্ছে, খুবই সুন্দর। এখন আমাদের চারজন আছে, চারজনের মধ্যে দেখি কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। হ্যাঁ, চারজন কিন্তু আমাদের আছে। এই সবাই সবার জন্য একটা হাতে তালি দাও, হাতে তালি হোক, হাতে তালি। এই এই যে কে শেষ? ইয়াসিন শেষ, ইয়াসিন শেষ। এই যে আমাদের তিনজন আছে, এখন আমরা তিনজন দেখবো। তিনজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি খুবই সুন্দর লড়াই হচ্ছে। হ্যাঁ খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর হচ্ছে। এই দেই দেই কেন, এই যে খুবই সুন্দর খেলা হইতেছে কিন্তু গাইস, দেখেন ওয়াও খুবই সুন্দর। এই তিনজনের মধ্যে কিন্তু খেলা, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কে জিতে কে হারে রে।
হাতে তালি, হাতে তালি। এই তৃতীয় কিন্তু হয়ে গেছে, তৃতীয় আমাদের তৃতীয় হয়ে গেছে। দেখি এখন কিন্তু দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে জিতে কে হারে। এই এই আরেকটু, হ্যাঁ এই দেখা হোক, দেখা হোক কেমন হয় দুইজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড। এই একা একা ফুটে গেছে, তো একা একা ফুটে গেছে, আর আরেকটা বেলুন দিতে হবে। তো দেখা যাচ্ছে বেলুন কিন্তু ফুটে গেছিল, এই জন্য আবার নতুন করে বেঁধে দেওয়া হয়েছে। দেখি এখন শুরু করো, শুরু করো। হ্যাঁ গাইস, দুইজনের কিন্তু হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দেখেন দেখেন খুবই সুন্দর, ওয়াও। এই এই আস্তে, ফার্স্ট আর সেকেন্ড এই দুজনের মধ্যে কিন্তু লড়াই চলতেছে। ওরে বাবারে, একবার মনে হয় শিয়াল আর মুরগি খাপ কইরা কে কারে ধরে। গাইস আপনারা দেখছেন শিয়াল আর মুরগির মতো খাপ খেয়ে ধরছে, মানে কে কার ধরে। এই কার পক্ষে কে আছে, কে কে জিতবো মনে হয় তোমাকে? হ্যাঁ সমান সমান, হ্যাঁ সমান সমান কিন্তু হচ্ছে। দেখি কে জিতে। ওরে আল্লাহ রে, এই যে দুইজনের মধ্যে খুবই সুন্দর একটা খেলা হচ্ছে। তো শুরু হয়ে যাচ্ছে আবার, দেখি মানে কে রেডি রেডি, শুরু করো শুরু করো। বেলুন ফুটে গেছিল গাইস, এই জন্য কিন্তু খেলাটা একটু সমস্যা হয়ে গেছে, তাই কিন্তু আবার কিন্তু এই তো শেষ। ফার্স্ট ইরফান ফার্স্ট হয়ে গেছে। ইরফান সামনে দাঁড়াও, আমাদের ইরফান কিন্তু ফার্স্ট হয়েছে। ইরফানের জন্য সবাই একটা হাতে তালি। তাহলে এখন আমাদের কিন্তু ফার্স্ট পুরস্কার আমার আম্মা হাতে উঠাই দিতেছে। এই যে ইরফান, ইরফান নাও ফার্স্ট পুরস্কার দেন আম্মা। ইরফানের জন্য একটা হাতে তালি দাও। সেকেন্ড রোহান আসছে, সেকেন্ড এই যে সেকেন্ড রোহান, রোহান কিন্তু রোহান, তা আমাদের রোহান কিন্তু বেলচা পাইছে সেকেন্ড পুরস্কার। রোহান রোহান একটা হাসি দাও তো রোহান, দেই রোহান, এই যে আমার দিকে একটু তাকায় একটা হাসি দাও। খুব সুন্দর হাসি। থার্ড হয়েছে আমাদের এই যে, কিরে খেলা আছে তো, আরো আরো খেলা আছে, হাসি দাও তো একটা হাসি দাও। তা সবার জন্য কিন্তু আমাদের সান্ত্বনা পুরস্কার আছে, সবার হাতে একটা একটা করে সান্ত্বনা পুরস্কার আমার আম্মা উঠাই দিতেছে। তো ব্যাংক দিতেছি, তোমরা বাচ্চারা এই চুপ থাকো না একটু, আল্লাহ। বাচ্চারা তোমরা সবাই কিন্তু প্রতিদিন 1 টাকা করে ব্যাংকে ফালাইলো 30 দিনে 30 টাকা হবে। কি বলছি বুঝছো? চেষ্টা করবা প্রতিদিন 1 টাকা রাখার, 1 টাকা রাখলে 30 দিনে 30 টাকা। এগুলো হলো সঞ্চয়, তোমরা সঞ্চয় করবা বুঝছো? মাশাল্লাহ মাশাল্লাহ, সৌদির টাকা জমাইবো, সবাই টাকা জমাবা, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের খেলাটা কেমন লাগলো আপনারা একটু কষ্ট করে কমেন্টে জানাবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।